শফি মিয়া, ও শফি মিয়া, আরে খারান না, খারান খারান খারান, আরে কথা আছে, খারান না আপনি। কি হয়েছে, এরকম মন খারাপ করে আছেন কে?
কিছু ভালো লাগতেছে না, খুব হতাশ লাগতেছে। আমার দ্বারা কিছু হবে না নে,
এটা একটা কথা কইলেন আপনি? আপনি যদি এত তাড়াতাড়ি হতাশ হয়ে যান তাহলে কেমনে? আপনি হইলেন আগুনে পুড়া যাওয়া কয়লা, আপনার হইব না তো কার হইব?
কোনো উপায় দেখতেছি না।
এত তাড়াতাড়ি হতাশ হয়ে গেলে তো হইব না, এই লাইনে এত সহজে কিছু পাওয়া যায় না। শুনেন, আপনার ব্যাপারে কথা বলছি একজনের লগে, এখন আপনার লগে সরাসরি কথা কয়ে দিই। আয় না আমার লগে আয়, মন খারাপ করেন না, আমি আছি, আমার উপর বিশ্বাস আছে না, হইব একটা কিছু হইব, আয় না আয় না। আসসালামু আলাইকুম, আই একটু বস, আপনি না কইছিলেন আপনার কামের লেগে একটা লোক লাগবো, এই লয়েছি, আমগো লাইনে লোক।
দেখতেছেন আমি একটা কাজ করতেছি, আপনার লাইনের লোক এখন কেমন সময় আছে এগুলো দেখার। যান পরে আসেন, যান। আর আপনিও কি যান, যান পরে আসেন, যান।
বস তাহলে পরে কথা কম না।
আর দেখি যান।